ওসমান হাদি ভাইয়ের সাথে যে ব্যাপারটা হয়েছে এটা অত্যন্ত খারাপ এবং অত্যন্ত জঘন্যতম একটা কাজ হয়েছে। I mean, শত হোক, মানে সে কি বলছে, কি করছে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি চিন্তা করব যে উনি একজন মানুষ, আমিও একজন মানুষ। একজন মানুষ কখনো আরেকজন মানুষের উপরে এভাবে আক্রমণ করতে পারে না। হ্যাঁ, এটা মানে অমানবিক। ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখলে তো এটা মানে আরও বড় অন্যায়। ঠিক আছে? একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর, একজন মানুষ আরেকজন মানুষের উপর এভাবে আক্রমণ কখনোই কাম্য না। আমি কোনো বিশেষ দল করি না। আমি কোনো দলই করি না, যেটা হচ্ছে একদম সত্য কথা। আমার নিজের কিছু মতাদর্শ আছে, সেই মতাদর্শ নিয়ে আমি চলি। আমার মতন আমি থাকতে পছন্দ করি। এটাই হচ্ছে আমি, আহমেদ শাহরুখ। এখন আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, যে কথাটা মনে হয়েছে, যে কোনো কিছুতেই না বাড়াবাড়ি জিনিসটা ভালো না, বুঝছেন? কেন কথাগুলো বলছি দেখেন, একটু চিন্তা করে দেখেন। আওয়ামী লীগ একটা পর্যায়ে যখন মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি শুরু করলো, তখন কিন্তু অনেক মানুষই ভেবেছিল যে না, এরা আরও অনেক বছর ক্ষমতায় থাকবে, এদেরকে কি আর মানে কেউ রিপ্লেস করতে পারবে, এটা কি সম্ভব? কিন্তু আমার কিন্তু মন বলছিল যে না, আওয়ামী লীগের <clears throat> একটা সময় যে রেপুটেশনটা ছিল, সেটা আস্তে আস্তে বিভিন্ন মানে দুর্নীতিবাজ, চামচা, বিভিন্ন টাইপের বিভিন্ন মানে কি বলবো নোংরা রাজনীতি করা মানুষজন আছে না, এদের মানে কান পড়ায় আস্তে আস্তে আওয়ামী লীগের রেপুটেশনটা নিচের দিকে, তলানির দিকে চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমি বুঝতে পারছিলাম। ঠিক আছে? তখনই আমার ওই কলিজায় কামড় দেওয়া বলে না, ওই কলিজায় কামড় দিয়ে বলতেছিল যে না, দিন হয়তো শেষ হয়ে আসতেছে, এই জন্যই এই ধরনের বাড়াবাড়িগুলো করতেছে। ঠিক সেইভাবেই আমি এখনও বলতে চাই যে এখনও দেশ নিয়ে যেভাবে বাড়াবাড়ি চলতেছে, দেশের ঐতিহ্য, কৃষ্টি, কালচার এসব নিয়ে যেভাবে বাড়াবাড়ি চলতেছে, যেভাবে নোংরা কথাবার্তা বলা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, এবং যেভাবে মানে কি বলবো ১৯৭১ সালে যেসব বীরাঙ্গনারা ছিলেন, আমি কার কথা মেনশন করছি আপনি বুঝতেই পারছেন, আপনারা বুঝতেই পারছেন, তারা পাকিস্তানি এই হানাদার বাহিনীদের হাতে যেভাবে নির্মমভাবে নির্যাতিত হয়েছেন, মানে একজন প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত ওই ড্যাশের বাচ্চারা ছাড় দেয় নাই, প্রেগনেন্ট অবস্থায় তাকে ধর্ষণ করছে। এই মহিলাদেরকে নিয়ে, এই বীরাঙ্গনাদেরকে নিয়েও এক ড্যাশের বাচ্চা উল্টাপাল্টা কথাবার্তা বলছে, উল্টাপাল্টা প্রশ্ন তুলছে। হ্যাঁ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছিল এবং বাংলাদেশের বিজয় দিবসকে বাল দিবস বলে আখ্যায়িত করছে। আমি নাম নিতে যাচ্ছি না। মানে কি বলবো, এই পর্যায়ে আসলে চলে গেছে দেশ, দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব। সো আমার মনে হয় বাড়াবাড়ি আসলে এখনও হচ্ছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, দেশ নিয়ে বাড়াবাড়ি, রাজনীতি নিয়ে বাড়াবাড়ি। সো আওয়ামী লীগের ক্ষেত্রে যখন বাড়াবাড়িটা হয়েছিল, আল্লাহ কিন্তু পতনটা দেখায় দিছে। সো এখনও যদি এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি হয়, এভাবে রক্তপাত হয়, এভাবে একজন আরেকজনের উপর কামড়াকামড়ি, কিলাকিলি, ঘুষাঘুষি, আক্রমণ হয় এক ভাই আরেক ভাইয়ের উপর, সবাই মিলেমিশে যদি দেশটাকে সুন্দরভাবে গড়ার প্রচেষ্টাটা যদি না করা যায়, তাহলে কিন্তু আবারও ওই যে পতন নেমে আসবে, আল্লাহ কিন্তু আবারও দেখায় দেবে। সো আমার মনে হয় বাড়াবাড়ি এই জিনিসটা ভালো না, এই জিনিসটা কোনো কিছুর ক্ষেত্রেই ভালো না, ঠিক আছে? বিদায় হজের ভাষণেও আমার নবীজি এই জিনিসটা বুঝতে পারছিলেন এবং এই জন্যই উনি বলে গেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি তোমরা করবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, বলে গেছেন উনি। এবং এখন দেখা যায় যে সেই ধর্মকে কেন্দ্র করেই অনেক রাজনৈতিক স্বার্থ, অনেক রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, অনেক অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে। সো আমি এক কথা থেকে আসলে আরও অনেক কথা বলে ফেললাম আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি আমার দেশটাকে ভালো দেখতে চাই এবং এই বাড়াবাড়ি মুক্ত রাজনীতি আসলে চাই। কারণ কথায় কথায় এই ধরনের কথা বলা হয় যে তোমরা বিপ্লবী হও, তোমরা রাস্তায় নাইমা আসো, তোমরা এটা করো, এটা করো, তোমরা গুলি খায়া মরা যাও। আমি এই ধরনের কথাবার্তা বলার প্যাটার্নের আমি মানে প্যাটার্নটা আমি না আসলে বুঝি না, ঠিক আছে? মানে ছেলেমেয়েরা কি পড়াশোনা করবে না? মানে একসময় আমাদের মেন্টালিটি এরকম ছিল যে ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করবে, হ্যাঁ, দেশের উন্নয়নে কাজ করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, গুরুত্বপূর্ণ সেক্টরে তাদের গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আর এখন কনটেক্সট হয়ে গেছে কি, রাজনীতি, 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 রাজনীতিবিদ হও, ওই উমুক দলের চামচামি করো, তুমুক দলের চামচামি করো, উমুক দলে যোগ দাও, তমুক দলে যোগ দাও, রাস্তায় নামো, গুলি খায়া মরা যাও, হ্যাঁ, বিপ্লবী হও, মানে এই কথাবার্তা এখন। সো এগুলো থেকে আমার মনে হয় আমাদের বের হয়ে আসা উচিত, আমাদের পড়াশোনা, জ্ঞান বিজ্ঞানে ফোকাস করা উচিত, হ্যাঁ, এবং দেশটাকে একটা স্থিতিশীল রাজনৈতিক পরিবেশের মধ্যে নিয়ে আসা উচিত। এবং সবশেষে এটাই বলতে চাই যে হাদি ভাই আসলে মানে আমি একজন মুসলিম হিসেবে এবং একজন মানুষ হিসেবে ওনার দ্রুত আরোগ্য, দ্রুত সুস্থতা কামনা করছি এবং আমি সবাই চাই সবাই সবার জায়গা থেকে কথাবার্তা, বাচনভঙ্গি যাতে সুন্দর করেন এবং কথাবার্তা যাতে মানে সীমা লঙ্ঘনমূলক কথাবার্তা যাতে না বলেন। হ্যাঁ, এটাই আমি আর কি আশা করব। Because বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বিভিন্ন মানুষজন যেভাবে কথাবার্তা বলেন ইদানিং, তাদের যে বাচনভঙ্গি, তাদের যে কথাবার্তা বলার স্টাইল, গালিগালাজ, মানে এগুলো শুনলে আসলে মানে বমি করে দিতে ইচ্ছা হয়। একটা মানুষের কথা শুনেও তো একটা রুচিশীলতার ব্যাপার আছে, হ্যাঁ, একটা সৌন্দর্যের ব্যাপার আছে। তো কথাবার্তার মধ্যে দেশের উন্নয়নের কথা বলতেছেন, হ্যাঁ, কাউকে আক্রমণ করতে গেলেও একটা গঠনমূলক সমালোচনার মাধ্যমে আক্রমণ করা যায়। আক্রমণ বলবো না, গঠনমূলক সমালোচনা। সেই জায়গায় যদি গালিগালাজ ঢুকায় দেন, গালিগালাজ ঢুকায় দেন, তাহলে এই কালচারটা, এই সংস্কৃতিটা তো আসলে ঠিক না। আমি সার্বিকভাবেই বললাম। যাই হোক, আমার দেশটা ভালো থাকুক, হ্যাঁ, এই ধরনের আক্রমণ বন্ধ হোক, এটাই আর কি আশা করি। হাদি ভাইয়ের দ্রুত আরোগ্য কামনা করছি। হ্যাঁ, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আমার দেশটা ভালো থাকুক, আমার দেশটা ভালো থাকুক। আল্লাহ যেন আমার দেশটাকে হেফাজত করেন। আমিন। সবাই দোয়া করবেন সবার জন্য। আসসালামু আলাইকুম।